মেয়ে অনেক দিন ধরেই বলছে যে আম্মু আমাকে একটু পুডিং বানিয়ে দাও, ওর পুডিং খুবই পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো পুডিংটা যখন বানাবো ভাবলাম আপনাদের সাথেও কিছুটা শেয়ার করি। তো পুডিং বানানোর জন্য আমি ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। ক্যারামেলটা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে। তো এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এটা ফ্যানের নিচে রেখে আমি ঠান্ডা করব। আর যেই পাত্রে আমি পুডিংটা বানাবো সেটার মধ্যেই আমি ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। আর একটা চুলাতে আমি ঘন করে দুধ জাল করে নিয়েছি। আর দুধটা অবশ্যই ঠান্ডা করতে হবে, তো ফ্যানের নিচে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে তিনটা ডিম ফেটিয়ে নিচ্ছি। আর ডিমটা ফেটানো হয়ে গেলে দুধ আর ডিম একসঙ্গে মিক্সড করে আবারও একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে কালারটা। তো ডেক্সির মধ্যে আমি ক্যারামেলের উপরেই দুধ আর ডিমের মিক্সটা এভাবে ঢেলে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে একটা বড় কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ পানি নিয়ে চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর পুডিংটা বানাতে আমার প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। তো দেখতে পাচ্ছেন পুডিংটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর পাঁচ মিনিটের মতো আমি চুলার উপরে রেখে দেব, তা যাতে পারফেক্ট একটা পুডিং তৈরি হয়। তো পাঁচ মিনিট পর আমি আবারও একটু ট্রাই করে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছে, বেশি শক্তও না আবার নরমও না। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর ডেক্সির ঢাকনা সহ আমি এটাকে কিছুটা ঠান্ডা করে তারপরে ডিপ ফ্রিজের মধ্যে রেখেছি যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়। তো একটা প্লেটে উঠিয়ে আমি পুডিংটা ঢেলে তারপরে বরফি সাইজ করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পুডিং তৈরি হয়ে গেছে। আর পুডিং তো সবাই মোটামুটি বানাতে পারে, যারা পারেন না তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।